হযরতে বুসরা আজদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, লাম্মা কুতিলাল হুসাইনু মাতরাতিস সামাউ দামান ফাসবাহনা ওয়া হিবাবুনা ওয়া জারারুনা ওয়া কুল্লু শাইইন লানা মালআনুন দামান। হযরতে বুসরা আজদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেওয়াবেন, লাম্মা কুতিলাল হুসাইন, যেদিন ইমাম হুসাইনকে শহীদ করা হয়, মাতরাতিস সামাউ, আসমান থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমরা তাকায় দেখতেছি আসমান থেকে বৃষ্টি পড়তেছে, সে যেন বৃষ্টি নয়, আসমান থেকে রক্তের বৃষ্টি শুরু হয়ে গেছে। ফাসবাহানা ওয়া হিবাবুনা ওয়া জারারুনা ওয়া কুল্লু শাইইন লানা মালআনুন দামা। আসমান থেকে রক্ত বর্ষণ শুরু হয়ে গেল। আমরা যখন সকালবেলা ঘর থেকে বের হই, ঘর থেকে বের হয়ে তাকায় দেখি আমাদের ঘরের বাইরে মটকি ছিল, বিশাল বড় বড় কলসি ছিল। আমরা ঘর থেকে বের হয়ে দেখি মটকার ভিতরে, কলসির ভিতরে রক্তে পরিপূর্ণ হয়ে গেছে। হযরত ইমাম জুহরি বলেন, আমি জানতে পারলাম আন্নাহু ইয়াউমা কুতিলাল হুসাইন লাম ইউকলাম হাজরুম মিন আহজারি বাইতুল মুকাদ্দাস। যেদিন ইমাম হুসাইনকে শহীদ করা হলো, ওই দিন কি হলো? আহজারি বাইতুল মুকাদ্দাস, আমি তাকায় দেখতেছি বাইতুল মুকাদ্দাসের যে পাথরটাই সরানো হয়, তাহতাহু দামুন আবিদ, তাকায় দেখতেছি বাইতুল মুকাদ্দাসের পাথরের নিচে রক্ত জমাট বেঁধে আছে, জমাট বেঁধে রক্ত আছে। অবাক হয়ে গেলাম, কি শুরু হয়ে গেল। এরপর আরেকটা হাদিস আমি পরে অবাক হয়ে গেলাম, ইয়াউমা কুতিলাল হুসাইন, যেদিন ইমাম হুসাইন শহীদ হয়ে গেল, আজলামাত আলাইনা সালাসান, আমি তাকে দেখতেছি একজন ডাক দিয়া বলেন, যেদিন ইমাম হুসাইন শহীদ হয়ে গেল, তিন দিন পর্যন্ত তিন দিন পর্যন্ত সকাল হয় নাই। আজলামাত, তাকায় দেখতেছি পুরাটা রাত্রের মতো শুধু অন্ধকার আর অন্ধকার। এবং তাকায় দেখতেছি বাইতুল মুকাদ্দাসের যে পাথরটাই সরানো হয়, ওই পাথরের নিচে অনেক অনেক বেশি রক্ত দেখা যাচ্ছে। এমনকি এখনো যদি কারবালার মরু প্রান্তরে ফুরাতের জায়গার মধ্যে কোনো গাছের মধ্যে কোঠা দিয়ে আঘাত করা হয়, ওই কোঠার দিয়ে আঘাত করার পরে ওই গাছ থেকে কষ বের হয় না, রস বের হয় না, এখন ওই গাছ থেকে তাজা তাজা রক্ত বের হয়।
সাঁঝের বেলায় গোধূলি লগ্নে পশ্চিম আকাশে দেখবেন মাগরিবের আজানের পরপর সময়ে লাল একটা আভা সূর্যের নেজা থেকে লম্বা আকারে আপনারা দেখেন কি দেখেন না? আরো জোরে বলে, সবাই মনে হয় দেখেন নাই না? যদি সবাই না দেখে থাকেন আজকে নিয়ত করেন, আজকে মাগরিবের আজানের পরপর সূর্য যেদিকে ডুবে ওই জায়গার মধ্যে দেখব এখনো লাল আভা দেখা যায়। ইমাম ইবনে শিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল হামরাতাল্লাতী মা'আশ শাফাক লাম তাকুন ক্বাবলা কুতিলাল হুসাইন। সাওয়াইকে মুহরিকার মধ্যে রয়েছে, সাওয়াইকে মুহরিকার মধ্যে রয়েছে নিশ্চয়ই সাজের আকাশে যখন সূর্য ডুবন্ত অবস্থায় ইন the mean time আকাশে যে রক্তিম বর্ণ দেখা যায়, ওই রক্তিম বর্ণগুলো ইমাম হুসাইনের শাহাদাত যখন হয়ে গেল, ইমাম হুসাইনের শাহাদাতের পূর্বে এই রক্তিম বর্ণ দেখা যাইত। দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, নবীর উম্মতেরা তোমরা জেনে নাও, যেদিন ইমাম হুসাইন শহীদ হয়েছিল এক সপ্তাহ পর্যন্ত আসমান থেকে বৃষ্টি পড়ছিল, সেজন্য রক্তের কণিকা, এমনকি পুরোটা আসমান একবারে লালে লাল হয়ে গিয়েছিল।